একশো দুই করতেছেন ভাই ভাই আজকে একশো দুই পিসের ডিনার সেট কিনলে আটচল্লিশ পিস আইটেম ফ্রি থাকতেছে আজকে একশো দুই পিসের ডিনার সেট একশো দুই কিনবেন এই দাম তো অনেক বেশি দেন আপনারা একটা কথা বলে আজকে যদি ডিনার সেট না কিনতে পারেন তাহলে আমি চ্যালেঞ্জ ঢাকা আর কোনোদিন ডিনার কিনতে না কি বলেন এমন একটা প্রাইস থাকবে আর থাকবে একদম লেটেস্ট

আজকে না একশো বছরের মধ্যে একশো বছরের মধ্যে একশো বছরের মধ্যে কি বলেন ভাই বাচ্চা থাকলে পাইবেন মজা গেলে পয় পোলা মানের তাহলে কালার কিন্তু অনেকগুলো আছে গ্যারান্টি আছে আর এটা থাকবে একশো দুই পিসের ডিনার সেট এই যে আপনি আপনাকে দেখেন অনেকে মনে করতে পারেন যে মনে হয় চাকুতে মনে হয় ধার নাই এই যে দেখেন এই যে দেখেন এই যে চাকু কিন্তু ধার আছে অবশ্যই এই দেখেন এই যে দেখেন একেবারে না এটা মানুষের প্রশ্ন তো ভাই বোঝাই যায় বুঝতেই পারে এই যে দেখেন বলতেই পারে স্বাভাবিক আচ্ছা এই যে দেখেন ওকে দেখেন একেবারে কেটে তো একবারে ছাতু ছাতু বানায় আলাদা এই যে দেখেন এখন এইটা হচ্ছে একশো দুই পিস কি কি আছে একশো দুই পিসের মধ্যে ভাই আঠারোটা খালি প্লেটই পাইবেন আঠারোটা প্লেট তিন সাইজের এর আঠারোটা প্লেট থাকবে কোন কোন সাইজ আছে ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট সাড়ে দশ ইঞ্চি সাড়ে নয় ইঞ্চি গর্ত প্লেট যেটা হলো ডাল ভাত খাওয়ার জন্য খুব জিটু ভাই কয়টা কয়টা এটা থাকবে ছয়টা আচ্ছা এটা থাকবে ছয়টা এটা থাকবে ছয় নাস্তা প্লেট থাকবে ছয়টা নাস্তার প্লেট ছয়টা ছয়টা তাহলে আঠারোটা প্লেট আঠারোটা প্লেট ছটা কাপ ছয়টা কাপ ছয়টা ছয়টা প্রিজ আছে এরপরে পাবেন হলো আপনার টিপট আছে তো এই যে টিপট আচ্ছা টিপট ধরেন

এটা থাকবে একটা এক হাত পরিমাণ আচ্ছা এটাও থাকবে একটা এটাও থাকবে একটা ওকে তারপরে পাবেন হলো ভাই সুগার পট নয়টা কারি বাড়ি থাকবে ভাই নয়টা কারি বাড়ি নয়টা কারি বাড়ি থাকবে আচ্ছা এই যে আপনাকে আমি দেখাই দিই দেখেন হ্যাঁ আগে এই যে রাজার বাড়ি টি স্ট্যান্ডটা দেখাই দিই টিস্যু বক্স এটা পাবেন একটা এটা এটা থাকবে একটা এই যে রেখে দিলাম ওকে

ছয় আচ্ছা আর এখান থেকে পাবেন ওইগুলো আপনি ছয়টা সিরিয়াল কারিবাটি ছয়টা আর কমার্শিয়াল কারিবাটি থাকবে তিনটা বড় এই যে দেখেন আর মিকাও ক্রিস্টাল এর থাকবে ছয়টা আচ্ছা আচ্ছা এই যে দেখেন আমি একটু দেখা দি আপনাকে

এবং তরকারি রাইস ডাল জল নেওয়ার জন্য এই যে চামিজ থাকবে আরো তিনটা এই যে দেখেন দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির চামিজ ভাই স্টেনলেস স্টিল মধ্যে গোল্ডেন করা গোল্ডেন করা এটা পাবেন একটা আচ্ছা ভাই ফল ফ্রুট কাটবেন না এটার জন্য চাকু থাকবে একটা চাকু থাকবে একটা এরপরে ভাই এই যে স্যুপ চামিজ স্যুপ বাটি ভাই এই যে দেখেন স্যুপ বাটি এই স্যুপ বাটি থাকবে 6টা আচ্ছা এটা দেখেন এটাও কিন্তু আপনার সিরামিকের সিরামিক সিরামিক 6টা চামিজ থাকবে অনেকটা

আইসক্রিমটা পছন্দ করে চকলেট আইসক্রিম এই আইসক্রিম বাড়ি থাকবে ছয়টা বাংলার কোনো চামচ দেয় নাই ভাই বাংলার ইতিহাসে এ ওয়াইডি কোম্পানির হুম চামির যদি কোন দোকানদার দিসে দেখাইতে পারেন আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমান এই পুরস্কার আচ্ছা এটা হচ্ছে সব হাই কোয়ালিটির চামচ কিন্তু ওয়াইডি হ্যাঁ আপনারা মনে করতে পারেন যে কোম্পানি দিছে দেখে মনে আপনি করে জানা তা দিয়ে দিছে এই ব্র্যান্ড খেয়াল করবেন এই যে অবশ্যই ব্র্যান্ড এ ওয়াইডি কোম্পানির ছয়টা পাবেন হলো আপনার কাটা চামচ ডেজার ফ্রক আচ্ছা আর ছয়টা পাবেন হলো এই টেবিল ফ্রক আর ছয়টা পাবেন হলো টেবিল স্পুন টেবিল মানে কাটা চামচ পাবেন ছয়টা নুডুলসের জন্য এই যে নুডলস থাকবে ছয়টা এই যে নুডুলসের জন্য আচ্ছা নুডলস বাটিও আছে ছয়টা এটা ছয়টা আচ্ছা আর এখান থেকে হলো আপনার আইসক্রিমের জন্য পাবেন ছয়টা টি চাম টি চামচ এই টোটাল বারোটা চামিস আচ্ছা এরপরে আসেন ভাই এই যে মিল পট মিল পট এই সুগার পট ডাক সহ দুই পিস এই মিলপট

এরকম সাজানোর জন্য স্ট্যাম্প সাজানোর জন্য চব্বিশটা থাকবে চব্বিশটা প্লেট স্ট্যাম্প থাকবে আচ্ছা ওকে তাহলে দাম কত দিচ্ছেন ভাই এটার দামটা থাকবে হলে ভাই আমাদের রেগুলার প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল ভাই হ্যাঁ আজকে অর্ধেক দামে ডিনার সেট কত থাকবে আগেই বলছি এটা থাকবে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি চোদ্দ হাজার আটশো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ কোনো অ্যাডভান্স লাগে এক টাকাও অ্যাডভান্স লাগবে না এক টাকাও অ্যাডভান্স লাগবে না আচ্ছা ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেন 14800 টাকা এইটা একটা কালার এটা কিন্তু 102 একটা কালার 102 এইটাও কিন্তু 102 102 আচ্ছা 102 এইটাও 102 তাহলে দেখেন আপনি কালার কতগুলো দেখাইলাম আচ্ছা ঠিক আছে 1 2 3 4 টা কালার 4 টা কালার এবার আসেন আপনি অর্ডারটা করবেন কিভাবে হ্যাঁ এই যে নাম্বারগুলো দেখতেছেন এই দুইটা নাম্বার বাদেও স্ক্রিনেতে আরো দুইটা নাম্বার থাকবে লাস্টে 442 2003 আচ্ছা ইভেন আপনারা যারা সরাসরি সব ভিজিট করে নিবেন নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে আসলেই বিশ্বাস বিল্ডার্স মার্কেট ওটা নিস্তালায় ক্যাপসুল লিফ্টের সামনে হাতের ডানে এবং বামে দুইটাই ঢাকা জি ওকে যারা আসতে পারবেন না নাম্বার দেওয়া থাকবে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার এক টাকা অ্যাডভান্স ছাড়া এই রিনার্সেট সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন